নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন মকর রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার ঘর পরিবারে মকর রাশির কোনো জাতক কিংবা জাতিকা যদি থাকে, সেক্ষেত্রে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো সম্পূর্ণ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মকর রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলস আলোচনা করব, প্রতিটা ঘরকে ধরে, প্রতিটা গ্রহকে ধরে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্ম ছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ফেব্রুয়ারি মাসে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন রবি এবং বুধ। সেকেন্ড হাউসে আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব, থার্ড হাউসে রাহু এবং শুক্র, আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাবে ট্রানজিট করছেন মঙ্গল গ্রহ, আর ভাগ্যস্থানে অর্থাৎ নবম ভাবে অবস্থান করছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব কোথায় ট্রানজিট করছেন? আপনাদের সেকেন্ড হাউসে ট্রানজিট করছেন। বর্তমানেও আপনাদের রাশিতে সাড়ে সাতি চলছে, তবে আর কিছুদিনের অপেক্ষা। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাড়ে সাতির প্রভাব থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। তো এখানে শনিদেব যেহেতু সরাসরিতে অবস্থান করছেন, স্বাস্থ্য সংক্রান্ত বিশেষ দুশ্চিন্তার কোনো কারণ সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের থাকছে না, স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। তবে আপনাদের চতুর্থ ভাবের লর্ড মঙ্গল গ্রহ যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবে অর্থাৎ ত্রিকভাবে অবস্থান করছেন, তো শ্লেষ্মা সংক্রান্ত কিছু প্রবলেম অথবা বুকের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। তাছাড়া বিশেষ কোনো ভয়ের কারণ থাকছে না, স্বাস্থ্য আপনাদের পুরো ফেব্রুয়ারি মাসেই ভালো থাকবে। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে আমাদের পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ডও শনিদেব, আর শনিদেব আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। তো পারিবারিক দিকটাও কিন্তু আপনাদের ভালোই থাকবে, পারিবারিক সুখ শান্তি আপনাদের প্রাপ্তি হবে। পরিবারের মানুষদের সাথে আপনাদের ধীরে ধীরে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা কিন্তু বেটার হতে দেখা যাবে। তো ওভারঅল পারিবারিক দিকটা সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালোই থাকবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে।
সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো দেখুন, সাড়ে সাতি যেহেতু এখনো শেষ হয়নি, অর্থনৈতিক দিক থেকে একটু প্রবলেম তো বর্তমানে আপনাদের অবশ্যই রয়েছে, তবে এর থেকে আপনি মুক্ত হয়ে যাবেন আর কিছুদিনের অপেক্ষা। তবে বর্তমানেও যে শনিদেব আপনাদের জন্য সম্পূর্ণ নেগেটিভ প্রভাব ফেলছেন সেটাও কিন্তু নয়। তো অর্থের দিকটা আপনাদের খুব ভালো না, খুব খারাপ না, মোটের উপরে আপনাদের মোটামুটি থাকবে ফেব্রুয়ারি মাসে। আপনাদের থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন। তো এখানে পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান তো ভালো থাকছে, তবে আপনাদের থার্ড হাউসে কিন্তু শুক্র গ্রহ অবস্থান করছেন, যিনি দেবগুরুর শত্রু গ্রহ। একই সাথে রাহু অবস্থান করছেন। অনলাইন, ডিজিটাল এই সমস্ত দিকগুলো তো আপনাদের অবশ্যই ভালো থাকবে, তবে ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না। থার্ড হাউসে প্রথমত শুক্র প্লাস রাহু অবস্থান করছেন। তো উটকো কোনো ঝামেলাতে যদি আপনি জড়িয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রবলেমে পড়তে হতে পারে। তো এই সমস্ত দিক থেকে সিরিয়াস থাকবেন আর অন্ধবিশ্বাস কাউকে করতে যাবেন না। তবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, কোনো কাজে এগিয়ে যাই, কোনো কাজে ঝাঁপিয়ে পড়ি, এই বিশ্বাস, এই ভরসা আপনি অবশ্যই পাবেন। তবে পরিশ্রম করে পরিশ্রমের ফল পেতে একটু সময় আপনাদের অবশ্যই বেশি লাগবে। পরিশ্রম সঠিক দিকে করছেন কিনা ভাবনা চিন্তা করে তবেই পরিশ্রম করবেন। ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, এদের সাথে কিন্তু আপনাদের বনিবনায় একটু প্রবলেম দেখা দিলেও দিতে পারে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টি বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ আপনাদের ষষ্ঠ ভাবে অবস্থান করছেন। প্রপার্টি সংক্রান্ত দিকটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনাদের ভালো থাকবে না। প্রপার্টি সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ভালো করে ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু প্রপার্টি সংক্রান্ত দিক থেকে প্রবলেমে পড়তে পারেন। যদি প্রপার্টি সেল পারচেজ করতে চান অথবা প্রপার্টি সংক্রান্ত বড় কোনো ডিল যদি ফাইনাল করতে চান, সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে না করাটাই আপনাদের জন্য বেটার হবে। একান্ত যদি করতে হয় ভালো করে ভাবনা চিন্তা করে মাথা ঠান্ডা রেখে তবেই করবেন। ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়, তো মাতৃপক্ষ কিন্তু আপনাদের খুব ভালো থাকবে এটা বলা যাচ্ছে না। বিশেষ করে আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকে একটু প্রবলেম থাকতে পারে, নেগেটিভ চিন্তাভাবনা কম বেশি আপনার মায়ের মধ্যে কিন্তু থাকতে পারে ফেব্রুয়ারি মাসে। মায়ের সাথে যাতে আর্গুমেন্টে জড়িয়ে না পড়েন সেদিকটাও খেয়াল অবশ্যই রাখবেন। এবার এডুকেশন, মকর রাশির বিদ্যার্থী যারা আছেন সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে পড়াশোনার দিক থেকেও কিন্তু একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে, না হলে কিন্তু পড়াশোনার দিক থেকে প্রবলেম তৈরি হতে পারে। পড়াশোনাতে আপনাদের মন না বসতে পারে, মন ডাইভার্ট হতে পারে। এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য ফেব্রুয়ারি মাসটা কিন্তু খুব ভালো থাকবে না। সেক্ষেত্রে মার্চ মাসে আপনারা অবশ্যই নিতে পারেন, তবুও সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে এডুকেশনাল যে কোনো দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, সেক্ষেত্রে একটু ইফোর্ট দেওয়ার চেষ্টা করবেন, না হলে আশানুরূপ ফল কিন্তু প্রাপ্তি না হতে পারে। তো ওভারঅল পড়াশোনার দিক থেকে একটু ইফোর্ট আপনাদেরকে দিতেই হবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে।
এবার রিলেশন, পঞ্চম ভাব থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের পঞ্চম ভাবের লর্ডকে, আপনাদের পঞ্চম ভাবের লর্ড শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? দেবগুরু বৃহস্পতির ঘরে, অর্থাৎ শত্রুর ঘরে অবস্থান করছেন, থার্ড হাউসে অবস্থান করছেন, সাথে রাহু অবস্থান করছেন। তো ফেব্রুয়ারি মাসে আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে কিন্তু একটু সন্দেহপাতিকতা থাকবে, তার মধ্যে একটু খিটখিটে স্বভাব থাকতে পারে, তার মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব বিবাদ করার একটা প্রবণতা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তো সম্পূর্ণ সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। যারা রিলেশনে আছেন আপনাদেরকে বিশেষ করে একটু সিরিয়াস থাকতে হবে, না হলে কিন্তু ছোটখাটো বিষয় নিয়ে বড়সড় প্রবলেম তৈরি হতে পারে আপনাদের রিলেশনের দিক থেকে। এছাড়া রাহু এবং শুক্র যেহেতু একত্রে অবস্থান করছেন, এমন কোনো ক্রিয়াকলাপ করবেন না বা এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়বেন না যেটা সমাজ না মেনে নেয়। অর্থাৎ অবৈধ সম্পর্কের দিক থেকেও কিন্তু একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে, না হলে কিন্তু সম্মান যাওয়ার একটা সম্ভাবনা আপনাদের থাকবে। একই সাথে পঞ্চম ভাব থেকে সন্তানকেও বিচার করা হয়। তো সন্তান পক্ষ মোটের উপরে আপনাদের ভালো থাকবে। তবে ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের জন্য মার্চ মাসটা বেশি ভালো থাকবে। তবে সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালোই থাকবে। তবে সন্তানের মধ্যে কখনো কখনো একটু টেনশন, একটু হেডেক আপনি লক্ষ্য করতে পারেন ফেব্রুয়ারি মাসে। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্রপতি দুই দশমিক দুই পাঁচ দিন অন্তর রাশি পরিবর্তন করেন। আর দীর্ঘদিন ধরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে। তো দাম্পত্য জীবন নিয়ে ছোটখাটো প্রবলেম তো আপনাদের অবশ্যই ফেস করতে হচ্ছে। দাম্পত্য জীবনে আপনাদের আনস্যাটিসফ্যাকশন রয়েছে, ছোটখাটো বিষয় নিয়ে কিছুক্ষণের জন্য কথা কাটাকাটি, গন্ডগোল অথবা কিছুক্ষণের জন্য মুখ দেখাদেখি বন্ধের মতো বিষয়গুলো কিন্তু বর্তমানে কখনো কখনো আপনাদের হতে পারে। সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি দাম্পত্য জীবনের দিক থেকে বড়সড় কোনো প্রবলেম তৈরি হওয়ার সম্ভাবনা নেই। দাম্পত্য জীবন মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। তবে যেটা বললাম, কখনো কখনো কিন্তু ক্ষণিকের জন্য কথাবার্তা বন্ধ হতে পারে, কথা কাটাকাটি হতে পারে ছোটখাটো বিষয় নিয়ে। এই সমস্ত দিক থেকে সিরিয়াস থাকবেন। বাদবাকি দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড মার্কারি অর্থাৎ বুধ গ্রহ কোথায় ট্রানজিট করছেন? আপনাদের রাশিতে অবস্থান করছেন, রবির সাথে অবস্থান করছেন। এখানে আর রবির সাথে আপনাদের রাশিতে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। তো বুদ্ধিমত্তা আপনাদের মধ্যে অবশ্যই থাকবে সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে। একই সাথে ভাগ্যের সাপোর্টও আপনি পাবেন। ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, হঠাৎ করে একটা পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে আসার সম্ভাবনা রয়েছে। কারণ দীর্ঘদিন ধরে ভাগ্যের সাপোর্ট থেকে আপনারা বঞ্চিত রয়েছেন। সাড়ে সাতির সাড়ে সাতির প্রভাব যেহেতু ছিল, তো যেদিকে যাচ্ছিলেন, যে কাজই করছিলেন সে কাজেই কিন্তু সফলতা প্রাপ্তির সম্ভাবনা অনেক অংশেই কম ছিল। কাজের দিক থেকে বাধা বিপত্তি আসছিল। তবে ফেব্রুয়ারি মাসটা কিন্তু আপনাদের জন্য ভালো থাকবে। কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, আপনি অবশ্যই করতে পারেন। হ্যাঁ, তবে এখনো কেতু অবস্থান করছেন আপনাদের ভাগ্যস্থানে, তো এখানে ভাগ্যের দিক থেকে কিছুটা হলেও তো আপনাদেরকে পিছিয়ে অবশ্যই আনবেন। তবুও ভাগ্যস্থান আপনাদের আগের থেকে অনেক বেশি ভালো হতে দেখা যাবে।
সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, তারও পূর্ণ সম্ভাবনা থাকবে। কোনো ধার্মিক ক্রিয়াকলাপ যদি করতে চান, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, সেটাও আপনি নিশ্চিন্তে করতে পারেন। আপনাদের জন্য ভালো সময় থাকছে। তবে বড় কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনার জন্মছক অবশ্যই পরীক্ষা করিয়ে নেবেন। কেতু অবস্থান করছেন আপনাদের ভাগ্যস্থানে, রাহুর দৃষ্টিও পড়ছে আপনাদের ভাগ্যস্থানে। তো আপনার জন্মছক যদি খারাপ থাকে, আপনার জন্মছকে গ্রহের অবস্থান যদি খারাপ থাকে, সেক্ষেত্রে কিন্তু বড় কোনো ইনভেস্টমেন্ট করে আপনি প্রবলেমে পড়ে যেতেও পারেন। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ড শুক্র গ্রহ আপনাদের থার্ড হাউসে শত্রুর ঘরে অবস্থান করছেন। কাজ এখানে আপনাদের অবশ্যই ভালো চলবে। কাজের দিক থেকে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনাও আপনাদের মধ্যে অবশ্যই থাকবে, কারণ শুক্রের সাথে রাহু অবস্থান করছেন, আর রাহু হচ্ছে অ্যাডভান্স যে কোনো কিছুর কারক। তো অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা যদিও আপনাদের মধ্যে থাকবে, তবে আপনার কাজের জায়গাতে যাতে আর্গুমেন্টে জড়িয়ে না পড়েন সেদিক থেকে সিরিয়াস থাকবেন। পলিটিক্স কিন্তু আপনাদের সাথে হতে পারে, সেদিক থেকেও সিরিয়াস থাকবেন। একই সাথে আপনার যারা কলিগ আছে, আপনার যারা বস আছে, তাদের সাথে কিন্তু একটু একটু বুঝে শুনে ব্যবহার করবেন, চোখ কান খোলা রাখবেন, না হলে কিন্তু কর্মজীবনের দিক থেকে যে কোনো বিষয় নিয়ে প্রবলেমে আপনাকে পড়তে হতে পারে। সেদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি কাজের দিকটা আপনাদের ভালোই থাকবে। কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে ফেব্রুয়ারি মাসে। চাকরির চেষ্টা যারা করছেন, দেখুন চাকরির চেষ্টা যারা করছেন সাড়ে সাতি যেহেতু এখনো চলছে, তো একটু চ্যালেঞ্জিং তো আপনাদের জন্য অবশ্যই থাকবে, তবে চেষ্টা করলে সফলতা প্রাপ্তির কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ ভাগ্যস্থান আপনাদের ভালো থাকছে। কাজের দিক থেকেও আপনি সাপোর্ট পাবেন, শুধু একটু ইফোর্ট দেওয়ার প্রয়োজন রয়েছে। তো আপনি যদি চাকরির চেষ্টা করে থাকেন সেক্ষেত্রে একটু ইফোর্ট দিন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। একই সাথে ব্যবসার কথা যদি বলা হয় তো সপ্তম ভাব আপনাদের ভালো থাকছে, ব্যবসার কারক বুধের অবস্থানও আপনাদের ভালো থাকছে। তো এখানে ব্যবসা আপনাদের ভালো চলবে, ব্যবসা নিয়ে বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য পজিটিভই থাকবে। তো সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত সাড়ে সাতি যেহেতু এখনো চলছে, তো শনির বীজ মন্ত্র জপ করতেই হবে। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। সাথে উদীয়মান সূর্যকে তামার কড়িতে লাল ফুল সহযোগে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।